পঞ্চাশ শয্যা বিশিষ্ট জকিগঞ্জ উপজেলাস্বাস্থ্য কমপ্লেক্স। একটা মানুষ তো নাই। এই যে ছাগল এগুলো করে ঘুরতেছে। এই সমস্ত জায়গার চিকিৎসা সেবা চিকিৎসা সেবা এত খারাপ, মানুষ আসলে এ সমস্ত হসপিটালে আসে না। আর এখানে কিছু মানুষ আছে, এরা মূলত ও বিভিন্ন সেবা এগুলো নেওয়ার জন্য আসছে। এই হলো জকিগঞ্জ উপজেলাস্বাস্থ্য কমপ্লেক্স, নীরব শ্মশান, তেমন কোনো মানুষ নাই।